নকশালবাড়িতে আয়োজিত হলো অঙ্গন‌ওয়াড়ি ও আশাকর্মী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্মী সভা। আয়োজিত হলো অঙ্গন‌ওয়াড়ি এবং আশাকর্মী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্মী সভা। দাবি আদায় করতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হতে হবে অঙ্গন‌ওয়াড়ি কংগ্রেস, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস অঙ্গন‌ওয়াড়ি ও আশাকর্মী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্মী সভায় আশাকর্মীদের মুখে সমস্যা শুনতে পেয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হওয়ার ডাক দিলেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বুধবার নকশালবাড়িতে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস অঙ্গন‌ওয়াড়ি ও আশাকর্মী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আশাকর্মীদের কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিন সভায় উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, শিলিগুড়ি কর্পোরেশনের ডেপুটি মেয়র রঞ্জন সরকার, দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ অন্যরা। সভায় মহকুমার 4 ব্লকের আশাকর্মীরা উপস্থিত থেকে নিজেদের সমস্যা তুলে ধরেন। সভায় মন্ত্রীকে কাছে পেয়ে আশাকর্মীদের ভাতা, স্বাস্থ্য বীমা, স্থায়ীকরণ দাবি দাবা নিয়ে মুখ খোলেন আশাকর্মীরা। পরে লিখিত স্মারকলিপিও প্রদান করেন তারা। পরে চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলে নিজেদের অধিকার ছিনিয়ে আনতে হবে। আশাকর্মীদের একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। অন্যদিকে মালদায় তৃণমূল কংগ্রেস নেতা খুন নিয়ে টাউন তৃণমূল সভাপতি গ্রেফতার নিয়ে মুখ খোলেন তিনি।
কথা আমরা যখন আমাদের পরিবার
একটা কর্মী সভা আমরা করেছি। এটা একটা অ্যাসোসিয়েশন আমাদের মাননীয় নেত্রী আমাদের তৈরি করে দিয়েছিলেন, সেটা অঙ্গনবাড়ি এবং আশাকর্মী অ্যাসোসিয়েশন, যার আশাকর্মী শাখার আজকে এখানে মহকুমা ভিত্তিক একটা কর্মী সভা এটা করলাম মহকুমা 4টে ব্লককে নিয়ে। তো আশাকর্মীরা এসছেন, আপনারা শুনলেন, তারা তাদের কথা বলেছেন, আমরাও আমাদের কথা বললাম। এটাই কর্মী সভা।
বেশ কিছু কথা উঠে এলো এবং যেখানে আপনি বললেন যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গর্জে ওঠা।
এটা তো গর্জে উঠতে হবে, কারণ প্রজেক্টটা তো কেন্দ্রের। আমরা বাড়িয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী 800 টাকা থেকে ওরা নিজেরাই বললেন, আপনারা শুনেছেন, 5250 টাকা ফিক্সড পায়, সেটা পুরোটাই স্টেট কফার থেকে। এবার ইনসেন্টিভ নিয়ে ওরা যেটা বলছে বাড়াবার কথা, এটা তো কেন্দ্রীয় প্রজেক্ট, প্রজেক্টটা এই 14 সালের প্রজেক্ট নয়, প্রজেক্টটা অনেক আগের প্রজেক্ট। সেই প্রজেক্টটাতে যে টাকা ইনসেন্টিভের ক্ষেত্রে আরও বাড়াবে সেগুলোর কোনো পরিকল্পনা নেই। 1 ফেব্রুয়ারি তো বাজেট, ওরা যেমন বাজেটের উল্লেখ করলো, এটা ঠিক যে এই রাজ্যেরও বাজেট হবে, কিন্তু এটাও ঠিক যে এটা কেন্দ্রীয় প্রজেক্ট। একটা জায়গায় হঠাৎ ওইভাবে নানান কথা বলে দিয়ে আমরা ওদেরকে কোনো অসত্য কোনো কিছু তাদের মধ্যে তাদের মানসিকতাকে অন্য জায়গায় নিয়ে যাক, এটা আমরা করতে পারি না। সুতরাং আমরা বলছি যে এটা সেন্ট্রাল প্রজেক্ট, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে।